এই জঙ্গলে সব প্রাণীরাই কথা বলতো, হাসত, খেলত। সবচেয়ে বেশি দুষ্টুমি করত তিন বন্ধু, টুকু খরগোশ, ঝুটু কাঠবেড়ালি, ডাবলু ভালুকছানা। একদিন সকালে টুকু বলল, "চলো চলো, আজ আমরা লুকোচুরি চ্যাম্পিয়নশিপ করব।" ঝুটু কাঠবেড়ালি লাফাতে লাফাতে বলল, "ঠিক আছে, কিন্তু যে ধরা পড়বে তাকে সবার জন্য লাল বেরির জুস আনতে হবে।" ডাবলু ভালুকছানা বলল, "উহ, আমার তো হাঁপ ধরে যাবে, কিন্তু ঠিক আছে, চলোই।" গেম শুরু। টুকু গুনতে লাগল, "এক, দুই, তিন, 10, আমি আসছি!" ঝুটু কাঠবেড়ালি ছুটে গিয়ে একটা লম্বা গাছের পিছনে উঠে পড়ল। ডাবলু ভালুকছানা একটা বড় পাথর তুলতে গেল লুকাতে, কিন্তু সে এত বড় যে পাথরটাই উল্টো তার ওপর ঢেকে গেল না। টুকু খুঁজতে খুঁজতে বলল, "ঝুটু কোথায়? ঝুটু কোথায়?" হঠাৎ চ্যাঁচ করে শব্দ। ঝুটু কাঠবেড়ালি গাছ থেকে পিছলে সোজা টুকুর মাথায় পড়ল। টুকু বলল, "ধরেছি!" ঝুটু বলল, "আরে বাবা, এভাবে তো হারলাম!" ডাবলুর বিপদ। এবার টুকু খুঁজতে খুঁজতে দেখল একটা পাথর নিজে নিজে দুলছে। সে কাছে যেতেই পাথরের নিচ থেকে ডাবলু চিৎকার করল, "টুকু, আমাকে আগে তোলো, আমি হার মানলাম!" সবাই দৌড়ে এসে পাথরটা গড়িয়ে সরালো। ডাবলু হাঁপাতে হাঁপাতে বলল, "আমি পরের বার জিতব, হয়তো, যদি না ঘুম এসে যায়।" দিনের শেষে সবাই হেসে উঠে লালবেরির জুস খেল। হারুক বা জিতুক, তাদের আসল আনন্দ ছিল একসাথে খেলায় আর মজা করার মধ্যে। জঙ্গলের বাতাসে তখনও হাসির শব্দ গুঞ্জন তুলছিল।